হ্যাঁ বলছি যে দিদিমা, আমরা যে তোমাকে আম আচার দিলাম তা তোমরা সব পেয়েছো তো?
হ্যাঁ, আমি তোমাদের প্রথমে thanks দিই, তোমরা আমাকে আম দিয়েছো, আমসত্ত্ব দিয়েছো, আমের চাট আচারও দিয়েছো।
তাহলে দিদিমা আমরা তোমাকে আরো 4 বস্তা আম পাঠিয়ে দেবো।
বাট এত দিও না, আমি কি অত খেতে পারি বলো?
নমস্কার দিদিমা।
হ্যাঁ বলো।
বলছি দিদিমা, this is Achintya, welcome to back my channel Achintya roast.
হবে না, কি বলতে চাও সেটা বলো।
হ্যাঁ বলছি যে দিদিমা, আমাদের গ্রামে একটা হসপিটাল ছিল, তো 10 বছর হয়ে গেল তার কোনো আর অস্তিত্বই নাই।
অস্তিত্ব সুস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে ঢুকিয়ে দেবো।
কিন্তু দিদিমা এর জন্য তো আপনাদের নেতাকে অনেক আগেই বলে দেওয়া ছিল, কিন্তু কিছু হয়নি তো।
কি করে হবে? অত টাকা কোথার থেকে?
ঠিক আছে, তাহলে বলছি দিদিমা, আমার একটা চেম্বার আছে, তাহলে ওখানে কটা ডাক্তার দিয়ে দাও।
ডাক্তার পাওয়া যাচ্ছে।
কি ডাক্তার পাওয়া যাচ্ছে না? তাহলে আপনি কটা নার্সই দিয়ে দিন, তাতে আমি কাজ চালিয়ে নেব। আরে দিদিমা, আপনি পাবেন কি করে? তার জন্য তো আপনাকে খোঁজাখুঁজি করতে হবে নাকি?
অনেক কষ্ট করে ডাক্তার খুঁজ।